হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ১৫টি জানালার ডিজাইন। দেখুন, যখন আপনারা স্বপ্নের বাড়ি করেন যে সব কিছু বারবার ঘর স্বপ্নের বাড়ি তৈরি করে যদি জানালার ডিজাইনটা ভালো না হয় তাহলে কিন্তু বাড়ির সেই মর্যাদা আসে না। তাহলে আপনি এই এখান থেকে যে কোনো ১৫টা ডিজাইনের মধ্যে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে আপনার বাড়ির জানালাতে করুন আর বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেল ভিডিও নতুন দেখছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর building related ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। Design number ১, design number ২, design number ৩, design number ৪, design number ৫, design number ৬, design number ৭, design number ৮, design number ৯, design number ১০, design number ১১, design number ১২, design number ১৩, design number ১৪, design number ১৫। ও তাহলে আশা করি ১৫টি ডিজাইনের মধ্যে যে কোনো একটা ডিজাইন আপনাদের পছন্দ হয়েছে। কত নম্বর ডিজাইনটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।